আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়াশারি শোরুম থেকে আজকে চমৎকার একটা lawn collection, original Indian lawn কালেকশনের ড্রেস নিয়ে এসেছি, যেগুলি একবারে রিজনেবল একটা প্রাইসে থাকবে। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো, চমৎকার একটা ডিজাইন থাকবে, এগুলো বেস্ট কোয়ালিটি ফুল থাকবে, অনেক সুন্দর, গরমে আরাম, একটা সুন্দর কালেকশন থাকবে। প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর থাকবে লোন থ্রি পিসের কালেকশন। এই যে চমৎকার একটা ডিজাইন থাকবে, অল ওভার হচ্ছে জল ছাপা করা থাকবে, যে বুকের কাজ থাকবে। এটা নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল। এটা ব্যাক সাইডটা থাকবে, ব্যাক সাইডটাও খুব সুন্দর। হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছে আলাদা করে, এই যেখান থেকে হচ্ছে হাতার কাপড়টা আসবে। মাত্র একবারে হোলসেল একটা প্রাইজে পেয়ে যাবেন আপনারা, নাম মাত্র দামে দিয়ে দিব আজকে সুন্দর সুন্দর লোন কটনের ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। স্যালোয়ার ওনা দেখিয়ে দিব, এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে, সাথে একটা বড় ওনা থাকবে পাঁচ হাতের। এই যে দেখেন ওনাটা কত সুন্দর, কোয়ালিটি ফুল ডিজাইন থাকবে, বড় একটা নামার জন্য থাকবে একটা সুন্দর ডিজাইন। এগুলো একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আটশো নয়শো টাকার ড্রেস দিয়ে দিব আজকে ছয়শো পঞ্চাশ টাকায়, একবারে হোলসেল প্রাইস। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন স্ক্রিনের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে। অল বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। এই জামাটা দেখেন কত সুন্দর থাকবে, জল ছাপাগুলো দেখেন কত সুন্দর ফুটে থাকবে জামার যে ডিজাইনগুলো থাকবে ওইগুলো। এগুলো ব্যাক পোর্শন থাকবে, নিচে হচ্ছে হাতার কাপড় থাকবে, আলাদা করে দেওয়া থাকবে। প্রত্যেকটা জামার সাথে আলাদা করে হাতার কাপড় দেওয়া থাকবে। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ার থাকবে সুতি সালোয়ার, এবং ওড়নাটা থাকবে দেখেন বড় ওড়না, পাঁচ হাতের একটা নামার জন্য থাকবে। এই যে অনেক সুন্দর কালার কম্বিনেশন থাকবে, বেস্ট একটা প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে। মাত্র দাম থাকবে কত টাকায়? মাত্র দাম থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে ছয়শো পঞ্চাশ টাকায় চমৎকার সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। তারপর যেটা দেখাবে আরেকটা চমৎকার ডিজাইন থাকবে, এই যে দেখেন পুরো জামাটা কত সুন্দর করে করা থাকবে, এই অল ওভার খুব সুন্দর ডিজাইন থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ। এটা ব্যাক সাইডটা থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, ফুল হাতা, হাফ হাতা অথবা থ্রি কোয়ার্টার হাতা, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা ডিজাইন করে জামাগুলো বানিয়ে পড়তে পারবেন। এটা সালোয়ারটা থাকবে, সাথে যে ওড়নাটা থাকবে ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, অনেক সুন্দর ডিজাইন থাকবে। এই যে ওড়নাটা, হুম অনেক বড় একটা ওড়না থাকবে। মাত্র দাম ছয়শো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। তারপর যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন থাকবে। এই যে দেখেন প্রোডাক্টটা কত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ছয়শো পঞ্চাশ টাকার একটা চমৎকার অফার প্রাইজে দিয়ে দিব সুন্দর সুন্দর এই জামার কালেকশনগুলো। হ্যাঁ, স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যেটা থাকবে স্যালোয়ার, সুতি স্যালোয়ার, এবং এটা ওড়নাটা থাকবে বড় ওড়না থাকবে, পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে। এই যে কোয়ালিটি ফুল ড্রেস, মাত্র দাম ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একটা থেকে একটা best design, best colour combination থাকবে। দেখেন প্রত্যেকটা জামা খুব সুন্দর করে করা, এটা বাঙ্গি কালার থাকবে অল ওভার। হুম মাত্র ছয়শো পঞ্চাশ। নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে।
এই যে ব্যাক সাইড ডিজিটাল প্রিন্ট। সারা বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি আমরা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন যারা হচ্ছে ঢাকার ভিতরে অথবা ঢাকার বাইরে কুরিয়ারে নিতে চাচ্ছেন। যারা শপে এসে নেবেন, আমি ভিডিও শেষে কিন্তু অবশ্যই শপের ঠিকানাটা দিয়ে দিব। কোনো ঝামেলা ছাড়া আমাদের থেকে জামাগুলো নিয়ে যার যেমন ইচ্ছা অনুযায়ী কিন্তু ডিজাইন করে আপনারা বানিয়ে পড়তে পারবেন। অনেক পরিমাণে কাপড় থাকবে প্রত্যেকটা জামার ভিতরে। এটা ওড়নাটা দেখেন কত বড় ওড়না থাকবে, দেখেন ওড়নাটা খুব বড় থাকবে। মাত্র দাম ছয়শো পঞ্চাশ। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা থাকবে ব্ল্যাক কালার, কিন্তু এটা পিওর শিপন ওড়না থাকবে। যারা হচ্ছে লোনের ভিতর শিপন ওড়না চাচ্ছেন তাদের জন্য একটা সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস নিয়ে এসেছি। এই যে দেখেন কত সুন্দর প্রিন্টটা থাকবে। এটা ব্যাক সাইডটা থাকবে, নিচে হচ্ছে হাতার কাপড় আসবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা থাকবে। হ্যাঁ, সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিব। এই যে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে সাথে, এবং ওড়নাটা থাকবে পিওর শিপন ওড়না। এই যে পিওর শিপনের ওড়না, বড় ওড়না থাকবে। মাত্র দাম ছয়শো পঞ্চাশ। এটা একটা থাকবে গ্রিন কালারের ভিতর থাকবে, এটা অনেক সুন্দর ডিজাইন থাকবে। হ্যাঁ, অল ওভার খুব সুন্দর করে করা। এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন থাকবে। এই যে ব্যাক সাইড থাকবে, এটা নিচ থেকে হচ্ছে হাতার কাপড়টা আসবে। যার যত সাইজ অনুযায়ী আপনারা বানিয়ে নিতে পারবেন। মাত্র দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে সাথে, এবং এটা থাকবে ওড়নাটা পিওর শিপনের একটা বড় ওড়না থাকবে। এই যে ওড়নাটা দেখেন কত বড় ওড়না থাকবে। মাত্র দাম ছয়শো পঞ্চাশ। ঝটপট অর্ডার করে ফেলবেন আপনার স্ক্রিনশট দিয়ে। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে। এই যেটা দেখেন চমৎকার কিছু জামা নিয়ে এসেছি। কালারগুলো দেখেন কত সুন্দর থাকবে। এটা পার্পেল কালার থাকবে, সেম প্রাইজই থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ, একবারে হোলসেল প্রাইস থাকবে। খুব সুন্দর। এটা হচ্ছে উপর থেকে হাতার কাপড় আসবে। হ্যাঁ, এই যে খুব সুন্দর একটা ডিজাইন, নিচ থেকে হচ্ছে হাতার কাপড়গুলো দিতে থাকবে। স্যালোন ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যেটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে সাথে একটা বড়, এবং ওড়নাটা দেখেন কত সুন্দর, পাঁচ হাতের একটা বড় নামাজ ওড়না থাকবে। এগুলো কটন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস থাকবে। যার যত সাইজ অনুযায়ী কিন্তু আপনারা বানিয়ে পড়তে পারবেন। এই যে ওড়না দেখেন, বড় ওড়না থাকবে, চাইলে ওড়না দিয়েও আপনারা জামা বানিয়ে পড়তে পারবেন। এত বড় ওড়না থাকবে, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকবে। লাস্ট ওয়ান, এটা হোয়াইট কালার ভিতর থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে অল ওভার, অনেক সুন্দর প্রিন্ট যুক্ত থাকবে এগুলোর ভিতরে দেখেন। হুম, প্রিন্ট করা থাকবে। যার যত সাইজ অনুযায়ী আপনারা বানিয়ে নিতে পারবেন। মাত্র দাম থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ। সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যেটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে সাথে, এবং ওড়নাটা থাকবে বড়, স্ক্রিন প্রিন্ট করা থাকবে এগুলোতে। মাত্র দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
দোয়াশাড়ি বিশ্বস্ত শোরুম থাকবে, আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে আমাদের থেকে জামাগুলো নিতে পারবেন। যারা শপে এসে নেবেন তাদের জন্য ঠিকানাটা দিব। এটা Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, দোয়াশাড়ি। Zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।